কে বলছে আমি খারাপ?
আরে কে বলছে তোমার খারাপ? কে সেই মহাপাপী যে তোমার খারাপ বলতে পারে?
আমি খারাপ না, আমি চিৎকার করে বলবো আমি খারাপ না।
আচ্ছা বোন, মানলাম তোরাই ভালো আমরাই খারাপ, কারণ ভুলবশত হলো তোদের ভিডিও আমরা দেখে ফেলি।
আমি আমার একটুক বয়সে আমি আমার ফ্যামিলির দায়িত্ব নিয়েছি।
এইবার বল পরের কাহিনীটা কি?
আমি একটা ছেলে মানুষ, আমি জানি বাস্তবটা কি।
হ্যাঁ, এটা সত্যি কথা যে ছেলে মানুষের জীবন অনেক কঠিন, অনেক কষ্টের, তাদের অনেক সময় অনেক অনেক দায়িত্ব পালন করতে হয়, সবই ঠিক আছে, কিন্তু আসলে এইটা কি? আপনি কি টয়লেটে যেতে ভয় পাচ্ছেন? ঠিকঠাক মতো টয়লেট হচ্ছে না? টয়লেটের কথা মনে পড়লে কি মনে হয় জীবনটা বেদনাময়?
Hundred percent.
তাইলে আর দেরি কেন, টয়লেটে গিয়ে এই আপুটার ভিডিও দেখা শুরু করে দেন, দেখবেন এই আপুটা ঝাঁকুনিতে আপনারও ঝাঁকুনি হচ্ছে, আর এটার জন্য আপনার উপরের চাপ নিচের দিকে প্রবাহিত হচ্ছে। বাস, টয়লেট ক্লিয়ার।
ও যা বলছে সব মিথ্যা কথা।
আরে দীপদল কাকু, মোটেও মিথ্যা কথা না, একদম সত্যি পিওর হান্ড্রেড পার্সেন্ট খাঁটি কথা।
স্যার আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান।
Welcome back to my another new video.
আজকের ঘটনা কি?
পাগলাঘর থেকে ভুলভ্রান্ত পালিয়ে আসা ঠিক ঠকার।
ও বুঝতে পারছি।
বুঝতে পারলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিও দেখা স্টার্ট করি হলাম। Let's go start.
Music.
কিডা সোনা কি যাচ্ছে?
আচ্ছা আপু, সত্যি করে বলো তো তোমার কি খিঁচুনি রোগ আছে নাকি?
মানে
মানে মুরগি বেরামটা কোনো ক্ষেত্রে হাজির হয় কিনা? বিশ্বাস করেন ভাই, এই খিঁচুনি দেখে আমার তলপেট সত্যি সত্যি ফাইটে যাইতেছে।
কেন?
আমি বলুম না, শরম করে।
কপাল ভিজিয়া যায় চোখের জলে।
কেমনে কেমনে সম্ভব? হ্যাঁ, এটা শুধু একমাত্র টিকটকারদের বেলায় সম্ভব, কারণ ওদের নিচের জিনিস উপরে থাকে আর উপরের জিনিস নিচে থাকে। হাটের মগজ মাথায় আর মাথার মগজ হাঁটুতে থাকে।
আমি তো ভাই হার্ট অ্যাটাক করে মরে যাবো, আমি তো ব্রেন স্ট্রোক করে মরে যাবো মনে হচ্ছে।
চোখের জল কখনো কপালে যায়?
এতক্ষণ তো সেইটাই বললাম।
পরের লাইনটা শুনুন স্যার।
আচ্ছা।
কপাল ভিজিয়া যায় চোখের জলে, ঠ্যাং দুটি বাঁধা ছিল গাছের ডালে।
আমার কথা একদম ঠিকঠাক ঠিক আছে না?
নদীর কাছে কইতে পারি না, নদীর জল শুকায়া যায়।
আর হ্যাঁ, এর জন্য তো বললাম যে তোমার কষ্ট আমার তলপেট পুরাই ফাইটে যাইতেছে।
কেন?
কেন আবার একদিকে তোমার এই কষ্ট সই না নদীর পানি শুকিয়ে যাইতেছে, আর অন্যদিকে তোমার এই কষ্ট ঝাঁকুনি দেখে আমার হিসু আটকে পেট ফাইটে যাইতেছে।
এটা কোনো কথা?
এটাই কথা, যদি এই পানি দিয়ে তোমার আমার দুজনের কষ্ট দূর করা যাইতো তাহলে বেশ উপকার হইতো, বিশেষ করে আমার।
প্লিজ তুমি থামো।
জন্ম থেকেই দুঃখী আমি, আমার কপালে সুখ নাই।
বুঝছি রে বোন, বুঝছি, কিন্তু দয়া করে তোর ঝাঁকুনিটা দিস না বোন, সর্বাঙ্গে ব্যথা করতেছে।
ইস, মিথ্যে কথা।
অনেকটা রাত জায়গা ভিডিও এডিট করছি।
আর এর জন্য কি মাথায় ব্যান্ডেজ লাগাইছো? জানবা কেন, তুমি তো ফিডার খাও।
বাচ্চা তো বাচ্চা।
যাই হোক, এগুলো ঠিকঠাকাতে কন্টেন্ট ছাড়া আর কিছু হইতেই পারে না।
মাথার ব্রেন খাটায় অনেকগুলা কন্টেন্ট তৈরি করছি।
আসলে কন্টেন্ট কিভাবে বানাইতে হয় সেটা ঠিকঠাকাতে দেখেই শেখা উচিত। এই যেমন ধরেন মাথায় রক্তমাখা ব্যান্ডেজ, সেই সাথে ঝাঁকুনি, কাঁদনি, পাদনি আর শেষমেশ ব্যাকগ্রাউন্ডে এসে স্যাড মিউজিক দেওয়া, বাস কন্টেন্ট শেষ।
আপনার বুদ্ধি ভালো।
আজকের এই ভিডিওতে যাই তিনটা কপি লিঙ্ক করবে, খোদার কসম কইরা বলতাছি সারা জীবন মনে থাকবে।
আর বিশ্বাস করেন, এই কারণে মোবাইল ছাড়া বাথরুমে আসলে মনে হয় যেন কি যেন একটা দরকারি গুরুত্বপূর্ণ ফাইল ছাড়া অফিসে আসছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল?
যাই হোক।
হ্যাঁ যাই হোক, আজকে ভিডিও এই পর্যন্ত। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, বাই।
মাতাল হয়ে হিসু করব দেয়ালে, আর মাতাল হয়ে হিসু করব দেয়ালে, সালা যা হবে দেখা যাবে কাল সকালে। মাতাল হয়ে হিসু করব দেয়ালে, যা হবে দেখা যাবে কাল সকালে। লা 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 লা।